সংসার এবং কর্মব্যস্ত জীবনের মাঝে নিজেকে কমই সময় দেওয়া হতো। এর মাঝে আবার একটা উটকো ঝামেলা শুরু হলো, মাথার চুল পড়া। এজন্য একটা ন্যাচারাল সলিউশন খুঁজছিলাম। এমন সময় টিভিতে একটা বিজ্ঞাপন দেখি, Maya all natural scalp and hair oil. দেখে ভালোই মনে হলো, 17টি ভেষজ উপাদান আছে, মিনারেল অয়েল নেই ক্ষতিকর, এবং আর্টিফিশিয়াল ফ্রেগনেন্সও নেই। একটু কনফিউজ ছিলাম, চিন্তা করছিলাম এত মেডিসিন নিচ্ছি, চুল পড়ার সমাধান হবে কি না। তারপরেও কিনে ফেললাম এবং বেশ কিছুদিনের মধ্যেই আমি ফলাফলও পেয়ে গেলাম। চুলটা অনেক হেলদি হয়ে গেল, ছোট ছোট চুলও উঠলো এবং স্কাল্পটাও হেলদি হলো। এটার সাথে একটা রুট অ্যাপ্লিকেটর থাকে, যেটা আমার স্কাল্প পর্যন্ত তেলটাকে যেতে সাহায্য করে। যেহেতু অনেক হেয়ার ফল ছিল, সেই জন্য আমি এটা সপ্তাহে 3 থেকে 4 বার ইউজ করেছি। এখন আমার কনফিউশনও দূর হয়েছে, আমি রেগুলারলি এটা ইউজ করছি। আমি সবাইকে রিকমেন্ড করব Maya all natural scalp and hair অয়েলটা ইউজ করার জন্য।